নমস্কার, আমার নাম দুলাল পাল। আমি গাড়ি চালাচ্ছি প্রায় আট মাস হয়ে গেছে। আমার লাইসেন্সটা আগেকার ছিল, কিন্তু গাড়ি চালাতাম না। তো আমার এক বন্ধু আছে যে Yatri Sathi চালাতো, সে আমাকে একদিন বলেছিল যে Yatri Sathi অ্যাপটাকে ডাউনলোড করতে। ভালো কথা, আমি অনেক সুযোগ পেয়ে খুঁজে কাজে Yatri Sathi অ্যাপটা ডাউনলোড করি। যেখানেই যাই, যে স্পটে আমি পৌঁছাচ্ছি ওই স্পট থেকে আবার আমি Yatri Sathi ডিউটি পাচ্ছি।
তো এটা আমাদের ফাইন্যান্সিয়াল দিকটাকেও অনেকটা স্টেবিলিটি দিয়েছে। টোটালটাই এখন আমরা যাত্রী সাথীর ওপর ডিপেন্ডেন্ট। ওর কিছু শারীরিক একটা কন্ডিশন, একটা প্রবলেম আছে না, তো তা সত্ত্বেও ওর নিজের চেষ্টা এবং নিজের মনের জোরে এবং এই অ্যাপের, এই যাত্রী সাথীর সাহায্যের সাহায্য নিয়ে ও যে এগিয়ে যাচ্ছে এবং Yatri Sathi যে ওকে এইভাবে এতটা ভালো সাপোর্ট দিচ্ছে।
Yatri Sathi যে পার ট্রিপ দশ টাকা করে, আমি তিনশো কিলোমিটার যাবো সে দশ টাকা নিচ্ছে, অথচ অন্যান্য অ্যাপ সে তিনশো কিলোমিটার যে তার থেকে অত অনেক বেশি টাকা নিচ্ছে। আমি এটাই বলবো যে যখন তুমি Yatri Sathi কোনো প্যাসেঞ্জার তুলছো, চেষ্টা করবে সেটা যেন তুমি নিজে ক্যান্সেল না করতে, প্রথম। আর দ্বিতীয় হচ্ছে, যখনই তুমি প্যাসেঞ্জার তুলবে চেষ্টা করবে তাদের সঙ্গে ব্যবহারটা অত্যন্ত ভালো রাখতে, তারা যথেষ্ট খুশি হয় আমাকে, তার জন্য রেটিংটা ভালো দেয়। এবং এই ব্যবহারটুকু যদি তুমি ভালো রাখতে পারো এবং যদি গাড়ি ভালোভাবে চালিয়ে ডেস্টিনেশনে তাদের পৌঁছতে পারো, Yatri Sathi তোমাকে অনেক অনেক ভালোভাবে দেবে, because সেই রেটিংটা তুমি ভালো পাবে।